অন্তু,
খুদি খুদি
এ গুলি দাও, কাকে গুলি করো?
খুদি
দিদির গুলি দাও। আচ্ছা, এই বন্দুক কে কিনে দিয়েছে?
মামাই
মামা কিনে দিয়েছে। ও বাবা, তুমি কোথায় এসেছো?
মনু
এটা বন্দুক। তুমি কোথায় এসেছো বলো তো?
মনু
তুমি মামা বাড়ি এসেছো? হ্যাঁ এসেছে। অদ্রিজা, তোকে গুলি করে তো, তুই কি করিস? ও বাবা, মা তো ভয় পায়। দিদি দেখছো কি হয়েছে? দিদি, দিদি তোর গুলিতে ভয় পেয়ে, গুই দিলে তো ভয় পায় বাবা।
চা
শেষ শেষ।
আমি জম্বি।
টাকাই খেবি অনেক।
ও বাবা, কেমনে করে গুলি করে। দিদি দেখছো ভয় পেয়ে ঘুমিয়ে গেছে,
বাবা মরে গুলি করবে নাকি আবার?
মরে গেছে।
এই রাখি আনবে সুপারি গুলো কাছে হবে।
মামা, আমি আমি জমি
একটা সুপারির কাছে নাই কিছু,
অন্ত দেখি,
জমি জমি জমি
একটা সুপারি খাই গেছে তুমি না একলা।
জমি মেরে দিছ?
জমি
জম্বি ভূত মেরে দিচ্ছ? এটা জম্বি ভূত।
এই একটা সুপারি নাই তো একটু, ওই তো একটু ও মনু কই পান। এই যে কাজ এই তো খেয়ে নাকি
ও বাবা, মা তো ভয় পায়। গুলি গুলি কাটকে মাথা ব্যথা করে, বাইরে এত গুলি করে।
যাইয়ে ফোন টোন দিতে বাবা এই গ্যাস
জানি না।
আমি জম্বি।
ও জম্বি গুলি দে।
জম্বি।
না, এটা পরান গেছিল নতুন ভালো প্যান্ট, এটা ওইটা পরে দিস.
দেখবি না হাগু করে কোন।